বৃহস্পতিবার 19 বছরের এক আন্তর্জাতিক কেরিয়ারের সমাপ্তি ঘোষণা করলেন ভারতীয় ফুটবলের অন্যতম আইকন তথা অধিনায়ক Sunil chhetri. ভারতের হয়ে রেকর্ড ম্যাচ খেলা এবং সর্বাধিক গোল করা এমন একজন ফরওয়ার্ড দেশের ফুটবলের ইতিহাসে বিরল। আর সেই সুনীলকে দীর্ঘদিন জাতীয় দলে কোচিং করিয়েছেন igor stimac। আগামী 6 জুন ফিফা বিশ্বকাপ যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে kuwait এর বিরুদ্ধে যুবভারতীতে সুনীল খেলবেন শেষ ম্যাচ। আর এই কিংবদন্তিকে শেষবার কোচিং করাবেন igor stimac। সুনীলের এই অবসর নিয়ে এআইএফএফ মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে ইগর বলেছেন, উনি সবথেকে ভালো বুঝবেন ওনার কেমন লাগছে এবং কোন সময় কি করা উচিত। আমি শুধু চাইব আগামী 6 জুন সব রকমভাবে ওনার জন্য এবং সকল ভারতীয় ফুটবল প্রেমীদের জন্য দিনটি চিরস্মরণীয় রাখার। উনি খেলতে খেলতেই কিংবদন্তি হয়ে উঠেছেন এবং এটুকু আমরা করতেই পারি। উনি সকলের কাছে অনুপ্রেরণার। ভারতের জার্সি গায়ে সবসময় নিজের সেরাটা দেন, যা এই তরুণ ফুটবলারদের শেখা উচিত। এই দেশের হয়ে আবেগ ও ভালোবাসা দিয়ে খেলে থাকেন সুনীল। 2019 সালে মে মাসে জাতীয় দলের দায়িত্ব নেওয়ার পর থেকে সুনীল ছেত্রীর সাথে 5 বছরের সম্পর্ক পূরণ করেছেন স্টিমাচ। নিজেদের সম্পর্ক নিয়ে স্টিমাচ বলেছেন, এমন একজন অসাধারণ ব্যক্তিত্বকে কোচিং করতে পেরে এবং তার সুন্দর পরিবারের সাথে আলাপ করতে পারাটা সৌভাগ্যের। আমাদের সম্পর্ক শুধু কোচ ও খেলোয়াড়ের নয়, বরং তার থেকেও বেশি। আমি আমাদের সম্পর্ক নিয়ে অত্যন্ত খুশি। আমি আত্মবিশ্বাসী যে সুনীল ফুটবল পরবর্তী জীবন নিয়ে যাই সিদ্ধান্ত নিক না কেন, সেটি সমাজে অবশ্যই বড় প্রভাব ফেলবে। উনি সর্বকালের সেরা হওয়ার জন্যই জন্মেছেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।